একদিকে ক্ষুধা দুর্ভিক্ষে মারা যাচ্ছে কৃষক তথা রায়ত, অন্যদিকে তাদের খাজনার টাকায় গড়ে উঠছে রাজা জমিদারদের জন্য আকাশচুম্বী অট্টালিকা। বাঙালির ইতিহাস মানে প্রজা শোষণের ইতিহাস, সময়ে শুধু ধরন পাল্টেছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দেশের সবচেয়ে বড় জমিদার বাড়ি বালিয়াটি জমিদার বাড়ির সামনে। দেখে মনে হতে পারে এটি কোনো উন্নত দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির বাসভবন, কিন্তু বাঙালির হাজার বছরে এমন শত শত জমিদার বাড়ি গড়ে উঠেছিল শস্য শ্যামল এই ভূখণ্ডে। আজ জানব কয়েকশো বছর আগে এই ভূখণ্ডের জমি কেমন ছিল, কারাই বা ছিল এই জমির মালিক, কিভাবে এলো এই জমিদার তথা ধনিক শ্রেণী।
দুটি ফার্সি শব্দ জামিন আর দাস্তান থেকে এসেছে জমিদার শব্দটি, যার অর্থ জমির মালিক বা ভূস্বামী। ঠিক কবে থেকে এই বঙ্গে জমিদারি প্রথা চালু হয়েছিল তা বলা মুশকিল। তবে 600 বছরেরও বেশি সময় ধরে এই প্রথা চালু ছিল বলে ধারণা ঐতিহাসিকদের। মুঘল আমলে সনদ প্রদানের মাধ্যমে জমিদারি প্রদান করা হতো। জমির স্থায়ী মালিক না হলেও রাষ্ট্রকে নিয়মিত রাজস্ব প্রদানের মাধ্যমে জমিদারি চলতে থাকে বংশ পরম্পরায়। কিন্তু তারও আগে জমির মালিক কে বা কারা ছিলেন? প্রাচীনকালে জমির তুলনায় মানুষ ছিল অপ্রতুল। যেখানে বসতি গড়তেন তারই আশেপাশে পতিত জমির জঙ্গল বা গাছগাছালি কেটে চাষযোগ্য জমি প্রস্তুত করলেই জমি তার হয়ে যেত। বংশ পরম্পরায় সেই জমির মালিক হতেন কৃষক। তবে জমির মূল মালিক সবসময়ই রাষ্ট্র। পরে অবশ্য রাজাদের সামান্য খাজনা প্রদানের মাধ্যমে জমি চাষ বা হস্তান্তর করতে পারতেন কৃষকেরা। পরে এলো বৌদ্ধ ও হিন্দু যুগ। বৌদ্ধ যুগে রাজারা জমির স্বত্বাধিকার ছিলেন না, তবে প্রজাদের কাছ থেকে কর হিসেবে ফসলের 1/6 গ্রহণ করতেন। হিন্দু যুগে প্রজারা ইচ্ছেমতো জমিদান বিক্রয় করতে পারতেন। পরবর্তীকালে সেন রাজাদের আমলে ধাতব মুদ্রার মাধ্যমে রাজস্ব প্রদানের রেওয়াজ চালু হয়। এলো মুসলিম শাসন। 1203 থেকে 1590 প্রায় 400 বছর চলে মুসলিম শাসকদের রাজত্বকাল। শুরুর দিকে লক্ষণাবতীর শাসকরা হিন্দু ও বৌদ্ধ যুগের ভূমি ব্যবস্থাই অনুসরণ করে আসছিলেন। তবে এ সময় রাজস্ব আহরণের গুরুত্ব বেড়ে যায়। রাজা ও রায়ত তথা কৃষকের মাঝে নানা ধরনের মধ্যস্বত্বভোগী বা ভূস্বামী তৈরি হয়।
সুলতানি আমলে রাজস্ব আদায়ের সুবিধার্থে একগুচ্ছ গ্রাম মিলে গঠন করা হয় পরগনা। প্রকৃতপক্ষে নদী বিধৌত বাংলা সবসময়ই কেন্দ্রীয় সরকারের জন্য সমস্যা ছিল, প্রচুর বিদ্রোহ হতো। তাই দিল্লির সম্রাট শেরশাহ বঙ্গদেশকে 19টি সরকার, 32টি মহল বা পরগনায় বিভক্ত করেন। বাংলায় এলো বারভূঁইয়াদের শাসন। বারভূঁইয়ারা কোনো রাজপরিবারের কেউ ছিলেন না, তবে তারা ছিলেন বড় জমিদার এবং বাংলার স্থানীয় প্রধান। তারা কখনো যৌথভাবে, আবার কখনো পৃথকভাবে মুঘল আগ্রাসন প্রতিহত করেছিলেন। বারোভূঁইয়াদের মধ্যে প্রভাবশালী ছিলেন সোনারগাঁওয়ের ঈশা খাঁ, যশোরের প্রতাপাদিত্য, বর্তমান মানিকগঞ্জের চাঁদগাজী ও চাঁদ প্রতাপ। তবে মুঘল আমলে জমি রাষ্ট্রের মালিকানা হলেও বেসরকারি মালিকানা স্বীকার করে নেওয়া হয়েছিল। উত্তরাধিকার সূত্রে জমিদার ও তালুকদারেরা রাজস্ব আদায়ের অধিকার ভোগ করতেন। তবে প্রজা তথা কৃষকদের জমি মালিকানায় সবচেয়ে বড় আঘাত আসে 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শুরুর পর। 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্তের পরে বঙ্গদেশে প্রচলিত জমিদারি প্রথাকে প্রাতিষ্ঠানিকীকরণ করা হয়। রাজস্ব পরিশোধের বিনিময়ে বাংলা, বিহার, উড়িষ্যার জমিদারদের জমির উপর স্থায়ী মালিকানা প্রদান করা হয়। ফলে একদিকে যেমন জমিদারদের স্বার্থ সুরক্ষিত হয়, তারা ধনিক শ্রেণীতে পরিণত হয়, অন্যদিকে ধীরে ধীরে প্রজারা জমির পুরনো স্বত্ব হারায় এবং জমিদারদের দয়ার উপর নির্ভর করে বাঁচতে হতো। এভাবে চলে প্রায় 200 বছর। পরবর্তীকালে 1947 সালের দেশভাগের পর 1950 সালে বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের মাধ্যমে জমিদারি প্রথা বিলোপ করা হয়। তারপর থেকে কৃষক জমির মালিকানা ফিরে পায়। তবে কৃষকের উৎপাদিত শস্যের ন্যায্য দাম না পাওয়া কিংবা সরকারি সুবিধাদি ভোগে মধ্যস্বত্ব ভোগকারীদের দৌরাত্ম্য চলছে এখনও।